নোয়াখালীর সদর উপজেলার উনিশ নং পূর্ব চরমটুয়ায় সিএনজি ড্রাইভারকে এলোপাতাড়ি পিটিয়ে জখম করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় চরকাউনিয়া সর্দারের মোড়ে এ হামলার ঘটনা ঘটে। সরেজমিনে গিয়ে জানা যায়, বিগত দুই বছর পূর্বে সোহাগের নেতৃত্বে একদল সন্ত্রাসী সিএনজি ড্রাইভার জসিমের বাড়িতে রাত আনুমানিক নয়টার দিকে হামলা চালিয়ে নগদ তিন লাখ টাকা ও দুইটি মোবাইল সেট নিয়ে পালিয়ে যায়। এ সময় তারা স্থানীয় মান্যগণ্য লোকজন ও স্থানীয় ইউপি চেয়ারম্যানকে অবগত করলে চেয়ারম্যান বিষয়টি সমাধান করবে বলে আশ্বাস দেন। ঘটনার চার দিন পর সোহাগ দেশ ছেড়ে প্রবাসে চলে গিয়ে দুই বছর পর ফিরলে ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার সকালে চরমটুয়া বাজারে এলে স্থানীয় আলম ও জসিম সালিশে কবে বসে যায় এ নিয়ে কথা বললে সোহাগ মায়ের মুখে আচরণ করে জসিমের গায়ের দিকে তেড়ে আসে। এমত অবস্থায় জসিম নিজেকে আত্মরক্ষায় সোহাগের গেঞ্জির কলার চেপে ধরে। এমত অবস্থায় স্থানীয় লোকজন এলে সোহাগ কিছু করতে না পেরে লালিত ক্ষোভকে লালন করে কিভাবে জসিমকে হত্যা করা যায় সেই মোতাবেক পরিকল্পনা করতে থাকে। ওই দিন সন্ধ্যায় চরকাউনিয়া সর্দার মোড় হয়ে জসিম সিএনজি চালিয়ে বাড়ি ফেরার পথে সোহাগ সর্দার মোড়ে উৎপেতে থেকে তার নেতৃত্বে সাত থেকে আট জন সন্ত্রাসী জসিমের সিএনজি ব্যারিকেড দিয়ে তাকে সিএনজি থেকে নামিয়ে পকেটে থাকা কিস্তির ত্রিশ হাজার টাকা নিয়ে তাকে এলোপাতাড়ি পিটিয়ে দুই হাত ভেঙে দেয় এবং হত্যার উদ্দেশ্যে গলায় চেপে ধরে পানিতে চুবিয়ে শরীরের বিভিন্ন জায়গায় জখম করে। তার আর্তচিৎকারে স্থানীয় লোকজন দৌড়ে এলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে নোয়াখালী দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে প্রেরণ করেন।
চরকাউনিয়া থেকে চরমোটার দিকে যাওয়ার পথে সোহাগ আমার ইয়া সাত আটজন লোক নিয়ে আমার মারধর করি আমার হাত পা ভাঙে দিয়েছে, হাত পা ভাঙে দিয়ে হাত হাত দোনান ভাঙি ফেলাইছে, আমার পানিতে ফেলাই, আমার সুবাই ধরি, আমার মারি ফেলাই, টোন্ডা চেপে ধরি। এরপর আমার ইয়া তিরিশ হাজার টাকা পকেটে ছিল ইয়া কিস্তি দেওয়ার জন্য, ওই টাকা আমার টাকাটা নিয়ে গেছে সোহাগে। আমার আত্মস্বীকার শুনে যে লোকজন আসার পরে হেরাতে ফলাই গেছে, চলে গেছে। হামলা করার কারণ হয়েছে দুই বছর দেড় থেকে দুই বছর আগে এরা আমার বাড়িতে কি কিছু সন্ত্রাস বাহিনী নিয়ে আমার বাড়িতে মেহমান আসছিল। আমার ইয়া শালা একটা আসছিল, ছোটো শালা সবুজ, হেগরে নিয়ে হের বন্ধু একটা নিয়ে আছে। আসার পরে কিছু দেহ কাটার বাহিনী নিয়ে আই কয় এরা ইয়া অবৈধ কাজে আইছে এটা বলি। আর ইয়া এগোতুন দুইটা মোবাইল নিয়ে গেছে। আমার ইয়া ঘরে আমি সিএনজি কেনার জন্যে তিন লাখ টাকা ঘরে রাখছিলাম। সাত আটজন কাটার বাহিনী আসি আমার বাড়িতে হামলা করে আমার টাকা টুকা নিয়ে গেছে, সবাই মারধর করি, বাড়িতে হামলা টামলা করি।
আপনি কি এ বিষয়ে স্থানীয় লোকজন, মান্যগণ্য লোক এবং কি চেয়ারম্যানকে অবগত করছেন?
হ্যাঁ, আমি স্থানীয় লোকজনরাও জানাইছি, চেয়ারম্যানকেও জানাইছি। চেয়ারম্যানে ইয়া আমার এটা ভাঙে দিবে বলছে, ভাঙে দিবে বলি এরপরে সাত দিন পরে সোহাগ বাইরে চলে যাওয়ার পরে হার হেরো তার ধরতে পারি না, হে চলে গেছে। চেয়ারম্যান আর কার নিয়ে ভাঙবো, এরপরে হে যে মনে হয় দেড় বছর দুই বছর পর আবার বাড়িতে আসছে। আর আমি হেরে ধরছি চর্মটা, ধরার পরে হেরে আলামে জিজ্ঞেস করছে কবে বসবো, চেয়ারম্যানের কাছে বিচার দেওয়ার পরে আলামে জিজ্ঞেস করতে গেছে কবে বসতে পারবো। এর লাগে হে আমারে এই ঘুষি উঠেছি, ঘুষি উঠে পরে হে আমার মারতে পারে না, হেরা আত্মরক্ষার জন্য আমি হেরে কোতার কলা সবে ধরছি। এ ধরার পরে হে আমার রাত্রে এই মারধর করে আমার এই সব হাত টাত ভাঙিয়ে লেগেছে, আমার টোঁটা ফানি ছুবাই টোঁটা চিপে ধরে মারি ফেলে একদম দিচ্ছে।
মঙ্গলবার বিকেলে জসিমউদ্দিন বাদী হয়ে সোহাগ সহ নয় দশ জনকে আসামি করে সুধারাম মডেল থানায় একটি মামলা দায়ের করেন। এ বিষয়ে জানতে চাইলে সুধারাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, থানায় মামলা হয়েছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে হামলাকারীদেরকে দ্রুত গ্রেফতার করা হবে।